প্রোডাক্ট লঞ্চের ক্ষেত্রে আমি বলবো যে যেটা আমার গ্যাপ থাকে আমি সেটাই লঞ্চ করি। যেরকম আমরা লঞ্চ করেছিলাম যখন অরিশ অর্গানিকের সেরামগুলো লঞ্চ হচ্ছিল, তখন স্নেল মিউসিন, সবাই জানেন স্নেল মিউসিন একটা গ্লাসি স্কিনের জন্য, যাদের নর্মাল টু ড্রাই স্কিন বা এজিং স্কিন, পঞ্চাশ বছর বয়স বা চল্লিশ বছর বয়স, ড্রাইনেস রয়েছে, এজিং প্রসেস, তাদের জন্য কিন্তু স্নেল মিউসিন মারাত্মক কাজ করে। ইভেন যাদের সেন্সিটিভ স্কিন, যারা অনেক কিছু লাগাতে পারে না, তাদের যেরকম প্রোপোলিস খুব ভালো কাজ করে, সেরকমই স্নেল মিউসিনও তাদের জন্য খুবই ইফেক্টিভ। এবার চলে আসলাম আমরা স্নেল মিউসিন ক্রিম। এটা আমি বলে দিই অরিশ, এটা ইন্ডিয়াতে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ভারতবর্ষে কোনো Indian brand snail mucin cream launch করলো।
একটু দেখবো ক্রিমটা, মানে এটা একটা বড় প্রাপ্তি আমাদেরও।
এটা আমাদের গর্ব, আমি বলবো আমার ব্র্যান্ডের গর্ব একদম। মানে বিদেশি ব্র্যান্ড আছে যেগুলোতে স্নেল ভীষণ এক্সপেন্সিভ, বাট আমরা একটা মিনিমাম মানে প্রাইস রেখে স্নেল মিউসিন ক্রিমটা দেখো, মানে অসম্ভব অসম্ভব টেক্সচার তার, অসম্ভব।
হুম
যাদের যাদের একটু ড্রাই স্কিন বা বয়সজনিত ত্বক, আমি ক্যামেরাকে ক্লোজ করতে বলবো, একদম দেখো মাখন টেক্সচারটা দেখেছো?
হুম এই এটা তাহলে আমাদের তো হতেই পারে, আমাদেরই।
হ্যাঁ, আমাদের, আমরা যারা পঞ্চাশ, আমরা যারা যারা চল্লিশ, যাদের ড্রাই, যাদের ড্রাই স্কিন বা যাদের নর্মাল স্কিন, মানে অয়েলি স্কিনে খালি যাবে না, দেখেছো পুরো বাটার হয়ে গেল।
বাহ, কি অসম্ভব, কবে মাখবো আমি? ও দাঁড়াও, এটা এখন কোথায় পাওয়া যাচ্ছে?
তুমি, তোমাকে আমি পরের দিন, এখন আমরা শুধু আমাদের ওয়েবসাইটে কালকে লঞ্চ করেছি, ফ্লিপকার্টে অরিশ বললো, ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশো, যা যা অনলাইন প্ল্যাটফর্ম, আমরা এখনো দোকানে এটা দেবো না, এখন আমরা শুধু এটা অনলাইনেই রাখবো। কেন অনলাইনে আমরা রাখবো, এর পরবর্তী ক্ষেত্রে আমরা মনে করলে আমরা দোকানে দেবো, এই মাত্র আমরা দোকানে দিচ্ছি না। দেখে নিন টেক্সটটা।
মানে এটা কি রাত্রেই মাখবো শোয়ার সময়?
না, কেউ চাইলে এটা ডে ক্রিম হিসেবে ইউজ করতে পারে, একদম ডে ক্রিম হিসেবে।
মানে ধরো আমরা যে অফিস আসছি।
দেখো একদম অ্যাবজর্ব করে, মানে কোনো চিপচিপে এক্সট্রা অয়েল অয়েল চটচটে এই ব্যাপারটাই থাকবে না, একদম স্যাটিন একটা স্মুথ ফিনিশ দেবে।
বাহ, হ্যাঁ নেই না।
মানে এটা হাতেতেও লাগাতে পারবে কেউ চাইলে, পিঠেও লাগাতে পারবে, গলায় অনেক সময় চামড়া কুঁচকে যায়, সেক্ষেত্রে অ্যান্টি এজিং এর সাথে অনেকে জিজ্ঞেস করেছে মেসেঞ্জারে, যখন লঞ্চ হলো, লঞ্চ হওয়ার পরে অনেকে যারা পারচেস করেছে কালকে ওয়েবসাইট থেকে, তারা অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করেছে যে যারা অ্যান্টি এজিং ইউজ করছে পারবে কিনা।
হুম,
অবশ্যই পারবে, যারা
অ্যান্টি এজিং রিজুভের সাথেও করা যাবে, আবার গোল্ডের সাথেও করা যাবে।
রিজুভের সাথে পারবে, গোল্ড গোল্ডের সাথেও ইউজ করতে পারবে।
একমাত্র পিম্পলের জন্য ক্লিয়ার অফ জেন্টালের সাথে করা যাবে না,
একমাত্র না, একমাত্র অ্যান্টি অ্যাকনে রেঞ্জের সাথে এটা হবে না।
হবে না আমাদের। মানে তুমি যেমন অ্যাকনের ক্ষেত্রে প্রোপোলিস আছে একদম অ্যাকিউট প্রোডাক্ট, সেই রকম এটা একটা অ্যাকিউট প্রোডাক্ট।
এবং এবং এটা বলে দিই, এটা শুধুমাত্র স্নেল নয়, snail with ceramide advance moisture, এটা এটা অ্যাডভান্স কিন্তু, because এখানে আমরা সেরামাইডস ইউজ করেছি। সেরামাইডস হচ্ছে এক্সট্রা ময়েশ্চার লকিং একটা ইনগ্রিডিয়েন্টস, যেটা একদম আমরা সবসময় চাইবো আমাদের ময়েশ্চার লেভেলটাকে প্রচণ্ড হাই রাখতে, যাতে আমাদের বয়সের ছাপ না পড়ে।
বাহ, এটা ভীষণ,
অ্যাকচুয়ালি ময়েশ্চার লেভেল কমে গেলে বয়সের ছাপ পড়তে থাকে।
এইটাই কিন্তু আমাদের প্রয়োজন ছিল মনে হয়, লাস্ট একটা প্রয়োজন ছিল।
একদম একদম একদম।
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।